হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে এই পর্বে পঞ্চম অধ্যায়ের নৈবিত্তিকগুলো সলভ করে দেখাবো। চলো আমরা শুরু করি। এক নম্বরে বলা আছে হিসাবের টি ছকে মোট কয়টি কলাম আছে। আচ্ছা, হিসাবের টি ছক, তো টি ছকে হচ্ছে টোটাল আটটা কলাম আছে, দুইটা সাইড, একটা সাইড ডেবিট আর ক্রেডিট। তো হচ্ছে ডেবিট সাইডে হচ্ছে চারটা, ক্রেডিট সাইডে চারটা, টোটাল হচ্ছে আটটা। তাহলে হচ্ছে গ নাম্বার অপশনটা হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা, দুই নম্বরে বলা আছে হিসাব সমীকরণের সঠিক প্রকাশ হলো। আচ্ছা, সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, হ্যাঁ এটা সঠিক। তারপরে বলা আছে সম্পদ মাইনাস মালিকানা সত্ত্ব দায়, দেখো এটা তো সঠিক, এটাতেই আমরা বুঝি। যদি মালিকানা সত্ত্বটা আমরা এই সাইডে নিয়ে আসি তাহলে কি হচ্ছে, এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে গেছে, আর দায় দায়ের জায়গায় আছে, তার বলা যায়, তার মানে বলা যায় এটাও সঠিক। তিন নম্বরে বলা আছে সম্পদ প্লাস মালিকানা সত্ত্ব is equal to দায়। তো এই যে একটু আগে তো দেখলাম যে যদি মালিকানা সত্ত্বকে আমাকে বাম সাইডে নিতে হয় তাহলে কি করতে হবে, মাইনাস চিহ্ন দিতে হবে, কিন্তু এখানে প্লাস চিহ্ন, তার মানে এটা সঠিক নয়। তাহলে অ্যান্সার হবে এক ও দুই, নিচের কোনটি সঠিক, ক নাম্বারটা সঠিক। তিন বলা আছে কোনো হিসাবের মোট ডেবিট ও মোট ক্রেডিট টাকার পার্থক্যকে কি বলা হয়। আচ্ছা, লাভ ক্ষতি দায় উদ্বৃত্ত, অবশ্যই উদ্বৃত্ত বলা হয়। যে কোনো হিসাবে ডেবিট টাকা ক্রেডিট টাকার আমরা হচ্ছে যোগ বিয়োগ করে যেটা বের করি সেটাকে বলা হয় জের বা ব্যালেন্স, বা বাংলা হচ্ছে উদ্বৃত্ত। তাহলে গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। চার নম্বরে বলা আছে দেনাদার কোন শ্রেণীর হিসাব। দেনাদার আমরা জানি দেনাদার হচ্ছে সম্পদ হিসাব। চারের ক প্রথমেই অপশনটা দেওয়া আছে, তাহলে ক নাম্বারটা আমরা দাগিয়ে দিলাম। পাঁচে বলা আছে একই শ্রেণীভুক্ত হিসাবগুলো হলো, আচ্ছা বেতন, হ্যাঁ বেতন হচ্ছে কি হিসাব, ব্যয় হিসাব। বিক্রয় কি হিসাব, আয় হিসাব। আর বিজ্ঞাপন হচ্ছে কি হিসাব, ব্যয় হিসাব। তাহলে দুইটা হচ্ছে ব্যয়, এই দুইটা হচ্ছে একই শ্রেণীভুক্ত, বিক্রয়টা না। তাহলে এক ও তিন অপশনটা দেওয়া আছে খতে, তাহলে খ হচ্ছে সঠিক উত্তর। ছয় নম্বরে বলা আছে লেনদেনের সাথে সংশ্লিষ্ট হিসাব খাত ক্রেডিট হয় যখন সম্পদ বৃদ্ধি পায়। সম্পদ বৃদ্ধি পাইলে ক্রেডিট হয় না, সম্পদ বৃদ্ধি পাইলে ডেবিট হয়। মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, হ্যাঁ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইলে ক্রেডিট হয়, এটা ডেবিট হয়, এটা ক্রেডিট হয়। আর খরচ হ্রাস, হ্যাঁ খরচ যদি বাড়ে ডেবিট হয় আর কমলে ক্রেডিট হয়, তাহলে এইটা, তাহলে ক্রেডিট হয় কোনটা, যেহেতু ক্রেডিট চাওয়া হচ্ছে ক্রেডিট কোনটা কোনটা হয় দুই ও তিন, তাহলে এখানে অপশন কোথায়, গ নাম্বার, গ নাম্বারটা দাগিয়ে দিলাম। সাথে বলা আছে প্রতিষ্ঠানের প্রতিটি খাতের ক্রমাগত পরিবর্তন ও নিট পরিমাণ জানার জন্য কোনটি প্রস্তুত করা হয়, হিসাব, হিসাব ভাউচার, জাবেদা, রেয়ামিল। আচ্ছা ভাউচারে আমরা কি করি, ভাউচারে হচ্ছে আমরা আয় আর ব্যয় লিপিবদ্ধ করি। জাবেদাতে কি করি, debit-credit নির্ণয় করি। আর হচ্ছে রেয়ামিলে কি করি, যে হিসাবে নির্ভুলতা যাচাই করি। তো এই তিনটার কোনোটাই এই যে হিসাব খাতের পরিবর্তন আর নিট পরিমাণ জানার জন্য করা হয় না, তাহলে কোনটা করা হয়, ক নাম্বারটা হিসাব। আচ্ছা তারপরে আট নম্বরে বলা আছে প্রতিষ্ঠানের অলস অর্থ দ্বারা শেয়ার, ঋণপত্র, বন্ড ক্রয় করলে কোন হিসাবে লিপিবদ্ধ হবে।
আচ্ছা, অলসত্ব, প্রতিষ্ঠানে যখন অলসত্ব থাকে, অলসত্ব মানে কি, যে প্রতিষ্ঠানে এমন পরিমাণ টাকার পরিমাণ জমে গেছে যে ওই টাকাগুলো হচ্ছে প্রতিষ্ঠানে প্রয়োজন হচ্ছে না, তখন কি করে প্রতিষ্ঠানটা ওই টাকা দিয়ে বিনিয়োগ করে। বিনিয়োগ কি কিভাবে করা যায়? শেয়ার কিনে, ঋণপত্র কিনে বা বন্ড ক্রয় করে। তাহলে এই যেগুলো ক্রয় করলে এখন এটা কোন হিসাবে লিপিবদ্ধ বলা যায়? এটা বলা যায় হচ্ছে বিনিয়োগ। তাহলে আমরা গ নাম্বার দিব সঠিক উত্তর। দেখো মূলধন মানে হচ্ছে কি ব্যবসায় মালিক কিছু দিলে, উত্তোলন মানে মালিক ব্যবসা থেকে কিছু নিয়ে নিলে, আর ঋণ মানে তো হচ্ছে ঋণ নিলে দায়। তাহলে অপশন একটাই থাকে বিনিয়োগ। তাহলে আটের অ্যান্সার হবে গ। নয় নম্বরে বলা আছে চলমান জের ছকে কখন হিসাবের উদ্বৃত্ত নির্ণয় করা হয়। আচ্ছা, চলমান জের ছকটা প্রত্যেকটা লেনদেনের পরপরই হিসাবের উদ্বৃত্ত নির্ণয় করা হয়। প্রতি সপ্তাহ শেষে, প্রতি মাস শেষে, প্রতি দিনের শেষে, প্রতি লেনদেন, প্রতিটি লেনদেনের, মানে প্রথমে একটা লেনদেন আসলো, এটার অ্যামাউন্টটা বসালাম, পরে যখন আবার তারিখ দিয়ে আরেকটা লেনদেন করি তখন কিন্তু সাথে সাথে আমরা জের নির্ণয় করে ফেলি। তোমরা যদি সাত অধ্যায় অর্থাৎ খতিয়ান অঙ্কগুলো করে থাকো তাহলে আরো এটা সহজভাবে বোঝার কথা। তো যাই হোক, এটা নয়ের গ হবে এটার উত্তর। দশ নম্বরে বলা আছে হিসাব সমীকরণ অনুযায়ী হিসাব কত প্রকার। আচ্ছা, হিসাব সমীকরণ অনুযায়ী হিসাব হচ্ছে তোমার পাঁচ প্রকার। খেয়াল করো হিসাব সমীকরণটা কি, A is equal to L plus E. এখন এখানে তো তিনটা, কিন্তু ই এর ভিতরে আবার কি কি আছে? ই এর ভিতরে তোমার আছে যে আয় ব্যয় আর হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে তোমার ই কে যদি আমরা ভাঙাই তাহলে থাকে সি প্লাস রেভিনিউ মানে আয়, এক্সপেন্স আর এক্সপেন্স, এটা এইভাবে লেখে, আর হচ্ছে ড্রয়িংস, ঠিক আছে। তো উত্তোলনকে কোনো হিসাব ধরা হয় না। তাহলে একটা দুইটা আর মালিকানা সত্ত্ব যে মূলধন, আয় আর হচ্ছে ব্যয়, তো টোটাল হচ্ছে পাঁচটা। আর এমনিও আমরা এটা ধর দেখা লাগবে না, এমনিও আমরা জানি যে হিসাব পাঁচ প্রকারের হয়। তো যাই হোক, এটা হচ্ছে খ নাম্বারটা উত্তর। এগারো নম্বরে বলা আছে কোন লেনদেনের প্রভাবে মালিকানা সত্ত্বের পরিমাণ বৃদ্ধি পাবে। আচ্ছা, মালিকানা সত্ত্ব পরিমাণ বৃদ্ধি পায় কেন? যদি আয় বৃদ্ধি পায়। তাহলে দেখি আসো, আয় বা মূলধন বৃদ্ধি পায়। এখন দেখি ক, ব্যাংক হতে মালিকের জন্য দুই হাজার টাকা উত্তোলন। আচ্ছা, তো ব্যবসায়ের ব্যাংক থেকে মালিকের জন্য টাকা উত্তোলন করছে, এটা তো মূলধন আরো কমে যাবে, মালিকানা সত্ত্ব আরো কমে যাবে, তাহলে এটা হবে না। পাঁচ হাজার টাকা আসবাবপত্র ক্রয়, ক্রয় করলে মালিকানা সত্ত্বের সাথে কিছু আসেই না, মানে আসবাবপত্র কিনলে তো আরো আসে না, ঠিক আছে, ক্রয় করলে আসে, আসবাবপত্র ক্রয় করলে আসে না। আচ্ছা, তাহলে এটা সম্পদ বৃদ্ধি সম্পদ হ্রাস, এটা আসবে না। বাকিতে পণ্য বিক্রয়, আচ্ছা এখন দেখো বাকিতে যদি আমি পণ্য বিক্রি করি, বাকিতে বিক্রি করি আর নগদে বিক্রি করি, বিক্রয় করলে কিন্তু আয় হবে, আর যদি আয় হয় তাহলে হচ্ছে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। তাহলে এখানে বলেছে মালিকানা সত্ত্ব পরিমাণ বৃদ্ধি পাবে কোনটাতে, তাহলে এগারোর গ হবে উত্তর। পরের অপশনটা একটু দেখে নেই। পণ্য ক্রয় হচ্ছে দুই হাজার টাকা, তো ক্রয় করলে আমার কি হয়, মালিকানা সত্ত্ব কমে যায়, এটাও মালিকানা সত্ত্বতে প্রভাব পড়ে, কিন্তু এখানে কিন্তু চাওয়া হয়েছে যে বৃদ্ধি কোনটা করলে, তাহলে বিক্রি করলে বৃদ্ধি হয়, তাহলে গ নাম্বারটা হচ্ছে উত্তর। বারো আর তেরোর উত্তর করতে হলে আমাদেরকে একটা উদ্দীপক পড়তে হবে। চলো উদ্দীপকটা পড়ে নেই।
বলা আছে নরেশ ট্রেডার্সের দুই হাজার সতেরো সালের মে একত্রিশ তারিখে কতিপয় হিসাবের উদ্বৃত্ত নিম্নরূপ ছিল। এখন উদ্বৃত্তগুলো দেখি। আসবাবপত্র হিসাব বিশ হাজার টাকা, নগদান হিসাব তিরিশ হাজার টাকা, ক্রয় হিসাব দশ হাজার টাকা, বিক্রয় হিসাব পঁচিশ হাজার টাকা, মূলধন হিসাব চল্লিশ হাজার টাকা আর উত্তোলন হিসাব হচ্ছে পাঁচ হাজার টাকা। এখন বারো নম্বরে কি চাওয়া হয়েছে? বারো নম্বরে চাওয়া হয়েছে নরেশ ট্রেডার্স নরেশ ট্রেডার্সের মোট সম্পদ কত টাকা। আচ্ছা, তাহলে এখানে সম্পদ কোনগুলা? আসবাবপত্র, নগদান, ক্রয় বিক্রয় এগুলো সম্পদ না, তাহলে দুইটা হচ্ছে সম্পদ। তাহলে বিশ হাজার আর ত্রিশ হাজার যোগ করলে পঞ্চাশ হাজার, অর্থাৎ বারোর ক হচ্ছে উত্তর। তেরোতে বলা হয়েছে মালিকানা সত্ত্বের নিট পরিমাণ কত হবে। আচ্ছা, তো মালিকানা সত্ত্ব কিভাবে নির্ণয় করে আমরা জানি যে মূলধনের সাথে আয়গুলো যোগ দিব, ব্যয়গুলো মাইনাস করব আর উত্তোলন মাইনাস করব। তাহলে এখানে মূলধন আছে কত? চল্লিশ হাজার টাকা। একটু রাফে দেখি, চল্লিশ হাজার টাকা আছে মূলধন। আচ্ছা, এটার সাথে আমরা কি করব? আয় যোগ দিব। এখানে আয় কোনটা আছে? যে বিক্রয় হচ্ছে আয় পঁচিশ হাজার টাকা, যোগ দিলাম। মাইনাস কি করব? ব্যয়, ব্যয় আছে এই যে ক্রয় হিসাব দশ হাজার টাকা। আর কি মাইনাস করব? উত্তোলন, উত্তোলন আছে এই যে পাঁচ হাজার টাকা, তাহলে পাঁচ হাজার টাকা। এখন যদি এটাকে টোটাল ক্যালকুলেশন করো, আমরা যে অ্যামাউন্টটা পাবো সেটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তোমরা ক্যালকুলেটরে করে দেখবে পঞ্চাশ হাজার টাকা হবে। তাহলে তেরো নম্বর প্রশ্নের উত্তর। পরবর্তী চোদ্দ আর পনেরো নম্বর প্রশ্ন সলভ করার জন্য আমাদের আবারও একটা উদ্দীপক পড়তে হবে। চলো উদ্দীপকটা পড়ে ফেলি। বলা আছে জনাব জাহিদ দুই হাজার সতেরো সালের এক জানুয়ারি নগদ দুই লাখ টাকা, বিশ হাজার টাকার প্রাইস বন্ড, পঁচিশ হাজার টাকার ঋণ নিয়ে জাহিদ ট্রেডার্স নামে ব্যবসা শুরু করেন। একত্রিশ জানুয়ারি কর্মচারীকে পাঁচ হাজার টাকার বেতন পরিশোধ করেন। এই ছিল উদ্দীপকটা। চোদ্দ নম্বর প্রশ্নে বলা আছে জাহিদ ট্রেডার্সের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো বা পরিমাণ কত। আচ্ছা, এখন প্রারম্ভিক মূলধন মালিক যা যা নিয়ে ব্যবসা শুরু করে সেগুলাই হচ্ছে প্রারম্ভিক মূলধন। এখন কি কি নিয়ে এখানে মালিক ব্যবসা শুরু করছে? জনাব জাহিদ নগদ টাকা আর হচ্ছে প্রাইস বন্ড আর ঋণ। তো ঋণের টাকাটা আমরা প্রারম্ভিক মূলধনের মধ্যে নিব না। তো নগদ আর প্রাইস বন্ড তাহলে দুই লাখ আর বিশ হাজার টোটাল আমরা যোগ দিব, তাহলে দুই লাখ বিশ হাজার টাকা হচ্ছে প্রারম্ভিক মূলধন। খ নাম্বারটা দাগিয়ে দিলাম। পনেরোতে বলা আছে উপযুক্ত পাঁচ হাজার টাকা লেনদেনের ফলে হিসাব সমূহ। পাঁচ হাজার টাকা লেনদেনটা কি ছিল একটু দেখি। কর্মচারীদের পাঁচ হাজার টাকা বেতন পরিশোধ করেন। আচ্ছা, তো পাঁচ হাজার টাকা যদি বেতন আমরা পরিশোধ করি সেক্ষেত্রে কি হয়? আমরা বেতন পরিশোধ করেছি, তার ফলে হাত থেকে নগদ টাকা চলে যাবে, তাহলে এ মাইনাস মানে সম্পদ হ্রাস হয়। আরেকটা কি হয়, বেতন দিলে প্রতিষ্ঠানের ব্যয় হয়, ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে যায়, মানে ই মাইনাস। তাহলে এখন অপশনে দেখি এ উপাদান হ্রাস পাবে, হ্যাঁ। এল উপাদান না, এল এর সাথে কোনো কানেকশনই নাই। ই উপাদান হ্রাস পাবে, হ্যাঁ। তাহলে এক আর তিন হচ্ছে উত্তর, নিচের কোনটি সঠিক? খ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অধ্যায়ের সবগুলো এমসিকিউ বুঝতে পেরেছ। আগামী পর্বে আবার পরবর্তী অধ্যায় নিয়ে তোমাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো।